নবগঠিত এনসিপিকে নিয়ে নানা রকম ঘটনা ঘটছে।
নিয়ে আসছে।
আবারও এনসিপির কর্মসূচিতে হামলার ঘটনা আমরা দেখলাম। বারবার কেন এমন হচ্ছে? বারবার কেন এনসিপির ক্ষেত্রেই এটা হতে?
বাংলাদেশে এই এনসিপি নামক এই রাজাকার জঙ্গি বাহিনীরা, এরা আপনার মানে এতটাই তীব্র হয়ে পড়ছিল আশেপাশে, মানে তারা স্বাধীনতা মানে না, ছাত্রলীগ বা ছাত্রলীগের ভিতরেই বিষয়টা সীমাবদ্ধতা কিন্তু নেই। আপনার বিএনপি পর্যন্ত তীব্রভাবে এদের স্টেজকে কেন্দ্র করে বা এনসিপি কে উদ্দেশ্য করে যেই মিছিলটি তারা বের
নবগঠিত এনসিপিকে নিয়ে নানা রকম ঘটনা ঘটছে। এনসিপি নেতারা যেমন বিস্ফোরক নানা রকম মন্তব্য দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, যেটি রাজনীতিতে আবার বেশ চাঞ্চল্য তৈরি হচ্ছে বা প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে। একইভাবে বাধাবিঘ্ন যে পরিস্থিতি, সেই অবস্থাটা কিন্তু ঘটে চলেছে। আজকে চকরিয়ায় কক্সবাজারে তাদের সমাবেশ ছিল, সেখান থেকে তারা পথসভায় আরেকটি স্পটে, সেখানে বিএনপির নেতাকর্মীরা পথসভার মঞ্চ ভাঙচুর করেছে। আবার নাহিদ ইসলাম বলছে, দেশে আর কোনো গডফাদারের আবির্ভাব ঘটতে দেওয়া হবে না। নারায়ণগঞ্জে আগের রাতে তাদের তোরণে আগুন দেওয়া হয়েছিল। আর গোপালগঞ্জের তো ভয়াবহ একটি পরিস্থিতির মধ্যে তারা সেখান থেকে রক্ষা পেয়েছে বলা যায়। তো এটা দুঃখজনক যে কক্সবাজারে এনসিপির সমাবেশ স্থল দখল করে স্লোগান দিচ্ছে বিএনপি নেতাকর্মীরা বিকেল 5টার দিকে চকরিয়া শহরে জনতা শপিং সেন্টার এলাকায়। এটা ঠিক না, এগুলো নিয়ন্ত্রণ করা দরকার, অবশ্যই নিয়ন্ত্রণ করা দরকার। বিএনপি কেন মুখোমুখি হতে যাবে বা বিএনপি কেন এনসিপিকে প্রতিদ্বন্দ্বী মনে করবে? আর প্রতিদ্বন্দ্বী মনে করলেও অন্য কোনো দলের, ভিন্ন কোনো দলের মঞ্চ ভাঙচুর, সভা সমাবেশ কোনো কিছু করার তার উপর অধিকার কিন্তু কোনো রাজনৈতিক দলের নেই, বিএনপিরও নেই। সেখানে কক্সবাজারের চকরিয়া পৌর শহরের জনতা শপিং সেন্টারের চত্বরে করা জাতীয় নাগরিক পার্টির পথসভা মঞ্চ ভেঙে দিয়েছেন বিএনপি এবং ছাত্রদলের নেতাকর্মীরা। ট্রাকের উপর মঞ্চটি করা হয়েছিল। শনিবার বিকাল 3:45টার দিকে এই ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী এবং পুলিশ গিয়ে ছত্রভঙ্গ করে। কেন বিরোধটা কিসের? বিকেল 5টার দিকে সেখানে পথসভায় বক্তব্য দেওয়ার কথা ছিল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম সহ কেন্দ্রীয় নেতাদের। বিএনপি নেতাকর্মীরা বলেন, দুপুরে কক্সবাজার শহরে এক সমাবেশে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে আপত্তিকর মন্তব্য দেন। বলছে তারা বলছিলেন যে পিআর মানে এটা কেউ যদি না শেখে এটা সেই জন্য সংস্কার বাধাগ্রস্ত হবে না, এমন একটা কথা বলছিল। এর আগে সালাউদ্দিন আহমেদ বলছিল পিআর জিনিসটা কি, এটা খাইতে হয় নাকি মাথায় দিতে হবে বা পড়তে হয়, এমন একটা বক্তব্য তিনি দিয়েছিলেন। তো স্বাভাবিকভাবে রাজনৈতিক তো বাদ প্রতিবাদ এটা হবেই, কিন্তু এটা নিয়ে তো এই রিয়াকশন শো করা উচিত না। তুমি প্রতিবাদ করো, পাবলিকলি ইয়ে দাও, কিন্তু কাউকে আঘাত করা একেবারেই যাবে না। আওয়ামী লীগের এই রাজনৈতিক সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে, এটা হলো মধ্যে কথা। তিনি বলছেন যে বিএনপি নেতাকর্মীদের হৃদয়ে আঘাত করেছে। এই বক্তব্যের পর চকরিয়া সহ কক্সবাজার জেলায় বিএনপি নেতাকর্মীরা রাজপথে নেমে প্রতিবাদ করেন। বিকেল 4টার দিকে চকরিয়ায় মহাসড়কে বিএনপি নেতাকর্মীদের মিছিল শুরু হয়। তারা সালাউদ্দিনের পক্ষে স্লোগান দিতে থাকেন। এই এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি কক্সবাজারের সমাবেশে বলেন, আগে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে। ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সে সংস্কার বুঝে না। নাম না বললাম, কক্সবাজারের জনতা এই ধরনের সংস্কার বিরোধী, যে পিআর বোঝে না, রাজপথে তাদের দেখিয়ে দেবে ইনশাল্লাহ। এরপরে তীব্র প্রতিক্রিয়া শুরু হয় বিএনপি নেতা কর্মীদের মধ্যে। এইভাবে নাসিরুদ্দিন পাটোয়ারির না বললেও চলতো যে নারায়ণগঞ্জের গডফাদার শামীম ওসমান, তার সাথে মেলানো ঠিক না। তারা প্রায় মিলাচ্ছেন। এর আগে একজন নেতা বললেন যে জনতার সাথে না থাকলে ওই দিল্লিতে পালাতে হয় না, লন্ডনেও থাকতে হয় না। এই ধরনের ইঙ্গিতপূর্ণ বা উস্কানিমূলক কথাবার্তা না বলাই ভালো। কিন্তু আমি আবারও বলি, তার প্রতিক্রিয়া কারোর মঞ্চ দখল করা না, ভাঙচুর করা না বা আঘাত করা না, আপনাকে বক্তব্য দিয়ে তার প্রতিবাদটা করতে হবে। প্রত্যক্ষদর্শীরা বলছেন, দুপুর থেকে এনসিপির পক্ষে মঞ্চ তৈরি করে মাইকিং করা হচ্ছিল। হঠাৎ বিকেল 3:45টার দিকে কিছু লোক লাঠিসোঁটা নিয়ে মঞ্চে হামলা করেন। এনসিপির মাইকিং করা লোকজনকে তাড়িয়ে দেন। এনসিপি নেতা কর্মীরা বলেন, আজ বিকেল 3:45টার দিকে ছাত্রদল এবং বিএনপি নেতা কর্মীরা চকরিয়া জনতা শপিং সেন্টার চত্বরে বানানো ট্রাক মঞ্চটি ভেঙে ফেলেন। এই সময় সমাবেশের ব্যানার ছিঁড়ে ফেলেন এবং ট্রাকের কাজ ভাঙচুর করেন। তাৎক্ষণিক সেনাবাহিনীর সমাবেশ স্থলে পৌঁছে হামলাকারীদের ধাওয়া করে। এনসিপি চকরিয়া উপজেলা সংগঠক খায়রুল বাশার বলেন, ছাত্রদল এবং বিএনপি নেতা কর্মীরা লাঠিসোঁটা নিয়ে সমাবেশের মঞ্চ ভাঙচুর করেছেন, ব্যানার ছিঁড়ে এবং ট্রাকের কাজ ভাঙচুর করেছে। পরে বিএনপির নেতা কর্মীরা সমাবেশ স্থল দখল করে স্লোগান দিয়েছে। ওসি বলছেন, সেখানকার সংঘর্ষ এড়াতে পুলিশ এবং সেনাবাহিনী সতর্ক অবস্থায় রয়েছে। মঞ্চ ভাঙচুরের বিষয়টি আমরা এখনো জানি না। যাক, এটা একেবারেই অনুচিত কাজ। এই কাজগুলো আওয়ামী লীগ আমলে বহু দেখা হয়েছে এবং তখন বিএনপি আক্রান্ত ছিল। এখন বিএনপি যদি আবার আওয়ামী লীগের ভূমিকা পালন করে, এটা হবে দুঃখজনক। এনসিপির নেতা নাহিদ ইসলাম কক্সবাজারের পথসভায় বলছেন, গত ফ্যাসিস্ট আমলে কক্সবাজার সন্ত্রাসের অভয়ারণ্য হয়ে গিয়েছিল, মাদকের অভয়ারণ্য হয়ে গিয়েছিল।
নারায়ণগঞ্জে যেমন গডফাদার ছিল, কক্সবাজারেও গডফাদার ছিল। শেখ হাসিনার আমলে বাংলাদেশ জুড়ে গডফাদার ছিল। আমরা গডফাদার তন্ত্রের বিলুপ্তি ঘটিয়েছি। আমরা আর নতুন কোনো গডফাদারের আবির্ভাব করতে দেব না। গডফাদার তন্ত্র, মাফিয়াতন্ত্র, পরিবারতন্ত্র, স্বৈরতন্ত্র, এই সব কিছুকে বাংলাদেশের মাটি থেকে উচ্ছেদ করতে হবে। এটা বোঝাই যায় নাসিরুদ্দিন পাটোয়ারি তারা বলছেন এই যে কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদার, ক্ষমতা না জনতা, জনতা না জনতা, ইনকলাব ইনকলাব জিন্দাবাদ জিন্দাবাদ। এটা বলছেন যে আমরা জানি সংস্কার, জনগণ সংস্কার বোঝে, জনগণ সংস্কার চায়, কে পিআর বোঝে কে পিআর বোঝে না, এই জন্য সংস্কার আটকে থাকবে না। বিএনপি নেতাদেরকে লক্ষ্য করেই বক্তব্যগুলো দেওয়া হচ্ছে, কিন্তু এই বক্তব্যগুলো যাতে শালীনতা বজায় রেখে যুক্তি সহকারে উপস্থাপন করা হয়। দুই পক্ষই এটা যদি না করে তাহলে আবার রাজনীতি কিন্তু ওই শেখ হাসিনার আমলের মতন সংঘাত।
করা যাবে না।
কক্সবাজারে এবার আবারও এনসিপি আক্রান্ত হলো। কক্সবাজার শহরে দুপুরে সমাবেশ করলো, সেই সমাবেশের পরে চকরিয়াতে পরবর্তী সমাবেশ, চকরিয়ার মঞ্চ ভেঙে একেবারে গুড়িয়ে দেওয়া হলো। যত ব্যানার ফেস্টুন লাগানো হয়েছিল সমস্ত একেবারে ভেঙে ছিঁড়ে একাকার করে দেওয়া হলো এবং সেটা প্রকাশ্যেই বিএনপি করেছে। বিএনপি করেছে, তার কারণও রয়েছে। বিএনপি কেন করেছে? কক্সবাজারের সমাবেশে নাসিরউদ্দিন পাটোয়ারি এনসিপি নেতা যে ভাষায় বিএনপি নেতা সালাউদ্দিনকে গডফাদার হিসেবে আখ্যা দিয়েছেন, তাতে বিএনপি নেতাকর্মীরা যে খেপে যাবে এটাই স্বাভাবিক। ব্যাপারটা আসলে আমার বোধগম্য হচ্ছে না। এনসিপি আসলে কোন রাজনীতিটা করতে চাচ্ছে? এনসিপি কি আদতে হিংসা বিদ্বেষ ছড়ানোর রাজনীতিটাই করতে যাচ্ছে? আপনি গোপালগঞ্জে গিয়ে, গোপালগঞ্জের মতো জায়গায় গিয়ে বঙ্গবন্ধুর মানে মুজিববাদের কবর রচনা করছেন। কক্সবাজারে যে বলছেন যে কি বলছেন, কক্সবাজারে যে বলছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছেন যে আগে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘর দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি দখল করছে, আবার নাকি সে সংস্কার বোঝে না। নাম না বললাম, কক্সবাজারের জনতা এ ধরনের সংস্কার বিরোধী, যে পিআর বোঝে না রাজপথে তাকে দেখিয়ে দেবে ইনশাল্লাহ। এরপরই এই ঘটনাটা ঘটেছে। এখন বিষয় হচ্ছে শিলং থেকে এসেছে বিএনপি নেতা, কক্সবাজার, কে বোঝে না? পাগলেও তো বোঝে যে আপনি সালাউদ্দিন আহমেদকে অ্যাটাক করছেন। তো সালাউদ্দিন আহমেদকে অ্যাটাক করবেন আর বিএনপির লোকজন খেপে গেলে দোষ হয়ে যাবে, এটা তো হতে পারে না ভাই। আপনি যে কথা বলছিলাম যে গোপালগঞ্জে গিয়ে যদি আপনি মুজিববাদের কবর রচনা করতে যান, বগুড়াতে গিয়ে যদি আপনি জিয়াবাদের কবর রচনা করার কথা বলেন, ফেনীতে গিয়ে যদি আপনি স্লোগান দেন, খালেদা জিয়ার নামে বাজে স্লোগান দেন, তাহলে তো হলো না রাজনীতি। এই রাজনীতি দিয়ে আদতে বেশি দূর এগোনো যাবে না, এই রাজনীতি বেশি দূর আপনাদেরকে নিয়ে যাবে না। যে হিংসা বিদ্বেষের রাজনীতি আপনারা শুরু করলেন, আমার মনে হয় যে মুখের ভাষার পরিবর্তন আনতে হবে। মুখের ভাষার পরিবর্তন না আনলে বিগিনিংয়ে আপনারা প্রতিষ্ঠিত হওয়ার পরে কি হবে সেটা ভিন্ন বিষয়, কিন্তু বিগিনিংয়েই যখন আপনারা এই কর্মকাণ্ড করছেন, যখন আপনারা সবাইকে শত্রু বানিয়ে ফেলছেন, তখন আপনাদের পাশে কে দাঁড়াবে? বারবার কি সেনাবাহিনী দাঁড়াবে? সেনাবাহিনীর কত সক্ষমতা যে সারা বাংলাদেশের আনাচে কানাচে গিয়ে আপনাদের পাশে পাশে থাকবে? সেনাবাহিনীর কি এমন দায় যে আপনাদের কৃতকর্মের জন্য আপনারা আক্রান্ত হলে বারবার তারা আপনাদের উদ্ধার করতে এগিয়ে যাবে? সেনাবাহিনী বারবার আপনাদেরকে উদ্ধার করতে এগিয়ে যাচ্ছে, কিন্তু এই সেনাবাহিনী সম্পর্কে এমন কোনো বিষোদ্গার নেই যা আপনারা করেননি। আপনাদের ছাত্র উপদেষ্টা যিনি পুলিশ কন্ট্রোল রুমে বসে থেকে মনিটরিং করেছেন গোপালগঞ্জের ঘটনা, সেই তিনি সেনাবাহিনী প্রধান সম্পর্কে যে বিশ্রী কথা বলেছেন, তিনি কি দেখেননি যে গোপালগঞ্জের সেনাবাহিনী আপনাদেরকে কিভাবে উদ্ধার করলো? সেই দৃশ্য দেখেও যদি আপনারা এই কাজগুলো করেন, এই বিষোদ্গারের রাজনীতি করতে থাকেন, সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গার করেছেন, সেনাবাহিনী আপনাদের ত্রাতা হিসেবে আবির্ভূত হয়েছে, বিএনপিকে বিষোদ্গার করছেন, আওয়ামী লীগকে বিষোদ্গার করছেন, একে বিষোদ্গার করছেন, ওকে বিষোদ্গার করছেন, মানে আপনাদের এখন পরবর্তী বিষোদ্গারের টার্গেট কারা, সেটা একটা বড় বিষয়। যদি দেশের 80% জনগোষ্ঠীকে আপনি রাগিয়ে দেন, তাহলে অবস্থানটা কোথায় হবে, কোথায় গিয়ে আপনারা দাঁড়াতে পারবেন, সেটা তো একটা বড় বিষয়। চকরিয়াতে কি ঘটনা ঘটলো? চকরিয়াতে ঘটনা ঘটলো, চকরিয়া পৌর শহরের জনতা শপিং সেন্টারে করা জাতীয় নাগরিক পার্টির পথসভা মঞ্চ ভেঙে দিয়েছে বিএনপি এবং ছাত্রদলের নেতাকর্মীরা। ট্রাকের উপরে মঞ্চ করা হয়েছিল। বিকেল 4:45টার দিকে এই ঘটনা ঘটে। পরে সেনাবাহিনী এবং পুলিশ গিয়ে তাদের ছত্রভঙ্গ করে। 5টার সময় এখানে সমাবেশ করার কথা ছিল, যে সমাবেশ তারা আর করতে পারেনি। এই যে ব্যর্থতা, যে সমাবেশ করতে পারলেন না আপনারা, এই ব্যর্থতা নিজেরা ডেকে আনলেন না। আমার মনে হয় যে ভাষা সংযত করা উচিত, ভাষার শুদ্ধি অভিযানে নামা উচিত। আপনাদের ভাষা ঠিকঠাক মতো যাচ্ছে না। যে ভাষায়, যে উগ্র ভাষায় আপনারা কথা বলতে চাচ্ছেন, সেই উগ্র ভাষা বাংলাদেশের মানুষ আদতে পছন্দ করছে না। বাংলাদেশের মানুষকে পছন্দ করাতে হলে আমার মনে হয় যে ভাষা পরিবর্তন করতে হবে, সবাইকে নিয়ে রাজনীতি করতে হবে, সৌহার্দ্যপূর্ণ রাজনীতি করতে হবে। নতুবা একটা সময় আসবে যখন সেনাবাহিনীও হয়তো আপনাদের ডাকে সাড়া দেবে না। ওই রাখাল ছেলের বাঘ এলো বাঘ এলোর মতো এক সময় আপনারা এমনভাবেই আক্রান্ত হয়ে যাবেন যেটা কেউই প্রত্যাশা করে না, যখন হয়তো সেনাবাহিনী আপনাদেরকে উদ্ধার করার সময়ও পাবে না। এই যদি অবস্থা হয়, বাংলাদেশের রাজনীতিকে যদি আপনারা এই পর্যায়ে নিয়ে যান যে আপনারা আক্রান্ত হবে, আপনারা যে কারো তো আক্রান্ত হওয়া কারো প্রত্যাশিত হতে পারে না। কেউ আক্রান্ত হবে বাংলাদেশে রাজনীতি করতে গিয়ে, এটা প্রত্যাশিত হতে পারে না। কেউ কাউকে নির্মূল করে ফেলবে, নিঃশেষ করে ফেলবে, নিশ্চিহ্ন করে ফেলবে। আপনাদেরকে কেউ যদি নিশ্চিহ্ন করে দিতে চায়, নির্মূল করে দিতে চায়, তাহলে কি হলো? হলো না তো। এখন বিষয় হচ্ছে সারজিস আলমের বাড়ির সামনে গিয়ে কেউ যদি বলে যে সার্জিসের বংশবুনিয়াদ সব আমি একেবারে মাটির সঙ্গে গুড়িয়ে দেব, তাহলে সার্জিসের আত্মীয় স্বজনরা রক্তমাংসের গড়া মানুষ তো, তারা তো প্রতিক্রিয়া দেখাবেই। তারা যদি সেই সময় প্রতিক্রিয়া দেখায় তাহলে কি সেটা সার্জিসের আত্মীয় স্বজনের দোষ হবে? প্রশ্নটা থেকেই গেল আপনাদের।
সবাইকে জানাই ঈদ মোবারক। আসলে এগুলা হচ্ছে কলিজার মানে ভালো করার মতো একটা ভিডিও, মনেকে বা নিজের অন্তরকে একটা বুঝ দেওয়ার মতো একটা ভিডিও। আত্মার শান্তি, এটা আত্মার শান্তি ভাই। কারণ বাংলাদেশে এই এনসিপি নামক এই রাজাকার জঙ্গি বাহিনীরা, এরা আপনার মানে এতটাই তীব্র হয়ে পড়ছিল আশেপাশে, মানে তারা স্বাধীনতা মানে না। স্বাধীনতা বলতে বোঝায় 5ই আগস্টের সেই গণ অভ্যুত্থানকে তারা বলে স্বাধীনতা। যাই হোক, তথাকথিত স্বাধীনতা। আজকের এই স্বাধীনতাকে কেন্দ্র করেই অনেকটা ঈদের সালামি স্বরূপ ছাত্রলীগ তাদেরকে দিয়ে দিল কক্সবাজারে। শুধু যে ছাত্রলীগ বা ছাত্রলীগের ভিতরেই বিষয়টা সীমাবদ্ধতা কিন্তু নেই, আপনার বিএনপি পর্যন্ত তীব্রভাবে এদের স্টেজকে কেন্দ্র করে বা এনসিপি কে উদ্দেশ্য করে যেই মিছিলটি তারা বের করে নিয়ে আসছে, কিংবা সেনাবাহিনী পুলিশ বাহিনীর প্রটোকলে যেই এনসিপির সমাবেশটা হতে যাচ্ছিল, সেই সমাবেশটাই সেনাবাহিনী পুলিশ বাহিনীর সামনে একদম উড়িয়ে দিল। ফুটবল যেভাবে উড়িয়ে দেয় যারা নাকি ডিফেন্সে খেলে, তারা অনেকটা ঠিক একই ভূমিকায়। বাংলাদেশে আপনার গোপালগঞ্জ নামটা বদলে দিবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সেই আপনার কবরস্থান বা কবরটাকে পর্যন্ত মানে সমাধিটাকে উড়িয়ে দিবে। কেন উড়িয়ে দিতে হবে? কারণ তিনি ছিল স্বৈরাচার। হ্যাঁ, তার মতো স্বৈরাচার ব্যক্তি তো আর বাংলাদেশের দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। কারণ তিনি আমাদের বাঙালিত্ব এনে দিছে। কারণ তিনি পাকিস্তানিদের ভোটের লাঠি থেকে ছোট কালা বাঙালি এই নিন্দা থেকে আমাদেরকে রক্ষা করছে। আমাদের একটা আল্লাহর অশেষ রহমতে মাতৃভূমি পাইছি, বা মাতৃভূমির পাওয়ার জন্য একটা বিশেষ ভূমিকা ছিল, তাই না? আল্লাহ তাকে ওসিলা বানাইছে, তার মাধ্যমে আল্লাহ আমাদের এই বাংলাদেশে দান করছে। এই তো ছিল তার একটা ভুল, এই তো তিনি স্বৈরাচার, তাই নয় কি? তো বর্তমান এই এনসিপি দেখবেন সামনের দিনে এদের ছাত্রলীগ কুত্তা যেমন পেটায় না, ভাদ্র মাসে কুত্তা যেমন পেটায়, দেখবেন এবার পেটাইতে পেটাইতে এদের মানে পাশার চামড়া ছাড়া ভাই তৈলা ফেলাইব। দেখে আপনি দেখতে পারবেন, এটা আপনারা অচিরে দেখতে পারবেন। সত্যি কথা, মানে দিলটা এমন পরিমাণ খুশি লাগতেছে ভাই বলার মতো না। আর উল্টো দিকে হ্যাঁ, জামায়াত আজকা যে কাণ্ড ঘটাইলো, তীব্র নিন্দা জানাই। আপনার প্রায় 82 বছর পরে, 82 বছর পরে আজকে বাংলাদেশ এই মানে কি বলবো ভাই, রাজাকার বাহিনীরা একটা ইতিহাস করছে, ইতিহাস। আর উল্টো দিকে মানে যেদিকে আপনার জামায়াতের এত বড় সমাবেশ 82 বছর পরে ইতিহাস করলো, আর উল্টো দিকে মানে মনকে বোঝানোর মতো বা শান্তি দেওয়ার মতো আমি মনে করি এই ঘটনাটা যথেষ্ট নয়, কিন্তু কোনো অংশে আবার কমও নয়। এদের অবস্থার সামনে এতটাই ভয়ঙ্কর হবে যে এরা যখন আয়নার সামনে দাঁড়াবে না, এই সমন্বয়কারীরা এরা নিজেরাই নিজেদেরকে দেখে দেখবেন ভয় পাবে। মিলিয়ে নিয়েন কথাটা, অতি দ্রুত এই ঘটনাটি ঘটবে, আপনারা দেখতে পারবেন। যাই হোক দর্শক বন্ধুরা, সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং অভিনন্দন ছাত্রলীগকে এবং বিএনপিকে। আপনারা এই দুইটা দলই হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব দল, সবচেয়ে এগিয়ে আছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের তুলনায় বাংলাদেশে এখন পর্যন্ত কোনো দল আসে নাই, আমি ডিরেক্ট এখন এভাবে বলবো, কারণ বিএনপির ভিতরে অনেক অনেক গাফলতি আছে, হাজার হাজার বলে শেষ।